নমস্কার, জয় মা তারা, জয় গুরুপাদ। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। কারণ আপনাদের কাছে ভালো থাকা আর সুস্থ থাকা নিয়ে কিন্তু আমি প্রতিদিন পৌঁছে যাই। দীর্ঘ 26 বছর ধরে কিন্তু এই কাজের সঙ্গে যুক্ত। দীর্ঘ 26 বছর ধরে কিন্তু মানুষকে কাজ দিয়ে যাচ্ছি, কারণ তারা কিন্তু সফলতা পেয়েছে, আপনারাও অবশ্যই পাবেন। এই ধরনের যে আমি ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে দিয়ে থাকি এই কারণে যাতে আপনারাও কিন্তু সফলতা পান, ঠিক আছে? কারণ আমার যত ক্লায়েন্ট আছে তারা কিন্তু সবাই প্রত্যেকে ভালো রয়েছে, কেউ খারাপ নেই, কেউ খারাপ নেই। কারণ আমার কাছে যারা আমার টোটকা করবে বা আমার সঙ্গে যোগাযোগ রাখবে বা আমার সঙ্গে ভিডিওগুলো দেখে যদি সেইভাবে কাজ করতে পারে, সেই ক্ষেত্রে বলবো তারা কিন্তু ভীষণই ভীষণই ভালো থাকবে। এটা কিন্তু ভগবানের আশীর্বাদ বলুন বা বাবা মার, আমার তিন পুরুষের একটি আশীর্বাদ বলতে পারেন। এইভাবে দীর্ঘদিন ধরে কাজ দিয়ে যাচ্ছি মানুষকে, প্রত্যেকটা মানুষকে সমস্যার থেকে বের করে আনছি। যাদের যত বড়ই সমস্যা হোক না কেন প্রতিদিন কিন্তু আমি আমার কাজ করে যাচ্ছি। কিভাবে করছি? মানুষের সমস্যা নিয়ে করছি। মানুষকে কিভাবে সমস্যার থেকে বের করব, সেটা যে সমস্যাই হোক না কেন, আর্থিক সমস্যা হোক, কর্মের সমস্যা হোক, বা আপনার শারীরিক সমস্যা হোক, অশান্তি, ডিপ্রেশান যদি সমস্যা হয়, এই ধরনের সমস্যা, বা চাকরি পাচ্ছে না, বা বিবাহিত জীবনে সুখী না, বা বিবাহ হচ্ছে না, এই যে নানা রকম সমস্যার সমাধান কিন্তু আমি দীর্ঘ বছর ধরে করে আসছি। আমার 26 বছরের অভিজ্ঞতার থেকে আমি দেখে আসছি যে জ্যোতিষশাস্ত্র ছাড়া কিন্তু মানুষ চলতে পারবে না। কারণ অসুখ হলে যেরকম ডাক্তার দেখাতে হয়, সেরকম ভাগ্যর জায়গা যদি আপনার সাথ না দেয়, সেই ক্ষেত্রে আপনার জ্যোতিষীর পরামর্শ কিন্তু 100% নিতে হবে। জ্যোতিষীর পরামর্শ ছাড়া কিন্তু আপনি কোনো সমস্যার থেকে বেরোতে পারবেন না। আমি একদম গ্যারান্টি দিয়ে বলতে পারি, জ্যোতিষীর সমস্যা নিয়ে, জ্যোতিষীর পরামর্শ নিয়ে আপনি এমনকি ডাক্তারের চিকিৎসা শুরু করুন। জ্যোতিষীর পরামর্শ নিয়ে ডাক্তারের চিকিৎসাও যদি আপনি করে সেক্ষেত্রে কিন্তু আপনি কারেন্টের মতো কাজ পাবেন। কারণ সঠিক ডাক্তার পেতে গেলে একজন জ্যোতিষীকে আগে লাগবে, সঠিক ট্রিটমেন্ট পেতে গেলে আগে কিন্তু জ্যোতিষীকে লাগবে। কারণ জ্যোতিষী ছাড়া কিন্তু কোনো রাস্তা কিন্তু কেউ আপনাকে বলে দিতে পারবে না। একজন জ্যোতিষীই পারে আপনাকে আপনার সঠিক রাস্তা বলে দিতে যে আপনি দাদাভাই আপনি এই রাস্তায় চলুন, বা দিদিভাই আপনি এই রাস্তায় চলুন, বা ভাই এ পাশে চলুন, বোন এই রাস্তায় চলুন। এই কথাটা কিন্তু একজন জ্যোতিষী কিন্তু পারে আপনাকে সঠিক রাস্তা দেখিয়ে দিতে, ঠিক আছে? এই কারণে বলবো, যদি আপনাদের সঠিক রাস্তায় একবার সঠিক রাস্তা যদি আপনাদের দরকার মনে করেন বা সঠিক পথে চলতে শুরু করবে এরকম যদি মনে করেন, অবশ্যই আপনারা কিন্তু যোগাযোগ করবেন। কারণ সঠিক রাস্তা দেখানোর জন্যে কিন্তু আমাদের মতো বহু জ্যোতিষী কিন্তু আছে, সবার কাছেই ঘুরে আসবেন, কোনো সমস্যা নেই। যদি মনে করেন কোনো জায়গায় গিয়ে সেরকমভাবে রেজাল্ট পাননি, তবে কিন্তু আমার কাছে আসতে পারেন। সেটা যত বড়ই সমস্যা আপনার, সেটা টাকার সমস্যা হোক আর দুঃখ হোক, কষ্ট হোক, যে কোনো সমস্যা থাকুক, লাস্টে কিন্তু আমার কাছে আসবেন। আমি প্রত্যেককে বলি লাস্টে আমার কাছে আসবেন। প্রচুর মানুষ আমার কাছে সব আসে শুধু হারিয়ে, হারানোর পর লাস্টে আমার কাছে আসছে। যাই হোক, যাদের যেই সমস্যা থাকুক অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন, ঠিক আছে। আচ্ছা, আজকে বলবো যারা যারা বদনামি হচ্ছে, যারা যারা বদনামের শিকার হচ্ছেন, মাথা উঁচু করে কথা বলতে পারছেন না, লোকের সামনে সেইভাবে আপনার কোয়ালিটি আপনি দেখাতে পারছেন না, ঠিক আছে, মানে আপনাকে সবসময় আপনাকে ডিপ্রেশন দিচ্ছে, আপনাকে হেডেক দিচ্ছে, টেনশান দিচ্ছে, বা আপনাকে কথায় কথায় ছোট করছে, বা সেটা পরিবারের হোক, আত্মীয় স্বজন হোক বা পাড়ার কেউ হোক, যদি মনে করেন আপনি মাথা উঁচু করে কথা বলতে পারছেন না, আপনি কথা বলতে গেলে আপনাকে থামিয়ে দেওয়া হচ্ছে বা আপনাকে উপযুক্ত সম্মান দেওয়া হচ্ছে না, যদি মনে করেন যে এই ধরনের সমস্যাগুলো আপনি ফেস করছেন, সেই ক্ষেত্রে আপনি কি করবেন? আজকে যে উপায়টা আমি বলে দেবো, এই উপায়টা যদি আপনারা করেন, আপনারা কিন্তু যেই সমস্যাগুলোর কথা বলে এই সমস্যাগুলোতে কিন্তু বেরোতে পারবেন, ঠিক আছে। মাথা উঁচু করে বাঁচতে পারবেন, সম্মানের সহিত বাঁচতে পারবেন এবং সবার সামনে বড় বড় গলায় কথা বলতে পারবেন, কেউ কিন্তু আপনাকে ছোট করবে না এবং সম্মান দেবে। সেটার জন্য কি করবেন, এটি বৃহস্পতিবার থেকে শুরু করবেন, ঠিক আছে। বৃহস্পতিবার দিন আপনি যখন দুপুরবেলা হোক সকালবেলা হোক, যখনই আপনি স্নানের ঘরে যাবেন, স্নানের ঘরে গিয়ে কি করবেন, প্রথমে একটা পান পাতা নেবেন, ডান্টিয়ালা মানে যেটা বোটা থাকে এরকম একটা পান পাতা নেবেন। পান পাতা নিয়ে একটা বাটির মধ্যে নেবেন, সেই বাটিটার মধ্যে কিছুটা গঙ্গার জল নেবেন, পান পাতা আর গঙ্গার জল নেবেন। নিয়ে আপনি আপনার বাথরুমে গিয়ে আপনি যে জলটা স্নান করবেন সেই বালতির মধ্যে আপনি জলটাকে ঢেলে দেবেন। পান পাতা আর গঙ্গার জল সমেত যে মেশানো জলটা থাকবে সেটাকে আপনি আপনার বালতির মধ্যে ঢেলে দেবেন। দিয়ে তারপরে সেই জলটাকে ভালো করে আপনি একটু নেড়ে নেবেন। নেড়ে নিয়ে আপনি এটা কি করবেন, আপনি আপনার গায়ে মাথায় পুরো ঢালবেন, স্নান করবেন এই জলটা দিয়ে। কেউ যারা সকালে স্নান করেন তারা সকালবেলা করবেন, যারা দুপুরে স্নান করেন তারা দুপুরে করতে পারেন। যারা মনে করছেন আমরা অফিসে চলে গেছি বা অফিস থেকে এসে আমাকে আবার স্নান করতে হবে বা তখনও কিন্তু আপনি করতে পারেন, ঠিক আছে। এটা বৃহস্পতিবার থেকে শুরু করবেন, আপনি যে কটা দিন করতে পারেন কোনো সমস্যা নেই, অন্তত 7টা দিন অন্তত মানবেন। একটি করে পান পাতা আর কিছুটা গঙ্গার জল স্নানের জলে মিশিয়ে করুন, দেখবেন আপনি উপযুক্ত সম্মান পাবেন মানুষের কাছে এবং মাথা উঁচু করে কথা বলতে পারবেন। আপনার কথা অফিসে বলুন, চাকরিতে বলুন, ব্যবসায় বলুন, স্কুলে বলুন, যেখানেই যান না কেন আপনার কথা কিন্তু লোকে গুরুত্ব দেবে। আপনি যেই সম্মানটা পাচ্ছিলেন না তখন দেখবেন আপনি সেই সম্মানটা পাচ্ছিলেন। যেই জিনিসগুলো আপনার জীবন থেকে, যেই মানুষগুলো আপনার জীবন থেকে হারিয়ে গেছিলো, যেই মানুষগুলো আপনার সঙ্গে ভালো ব্যবহার করছিল না, তারাও দেখবেন ভালো ব্যবহার করবে। অবশ্যই তারা কিন্তু আপনার সঙ্গে রিলেশনও ভালো রাখবে। যখন আপনি গঙ্গার জল আর পান পাতা দিয়ে জলে মিশিয়ে যখন স্নান করবেন, করার পর থেকে আপনি যে কতটা সফলতা পাবেন আপনি নিজেকে বুঝতে পারবেন যে আপনি কতটা রিলিফ পাচ্ছেন, কতটা ভেতর থেকে ভালো থাকতে পারছেন, শান্তি পাচ্ছেন এবং ডিপ্রেশন থেকে কিন্তু আপনি বেরিয়ে আসতে পারছেন। যতক্ষণ না আপনি করবেন তার আগে কিন্তু বুঝতে পারবেন না, ঠিক আছে।
প্রত্যেককে বলবো যারা যারা এই সমস্যাগুলোতে রয়েছে তারা কিন্তু এই উপায়টি করুন, ঠিক আছে? এই উপায়টি করলে কিন্তু আপনি ভালো থাকতে পারবেন এবং আপনি ডিপ্রেশনের থেকে বেরোতে পারবেন, সবার সঙ্গে একটু মিলমিশ করে তাল মিলিয়েও কিন্তু চলতে পারবেন। বড় কথা বলার জায়গা থাকবে, মাথা উঁচু করে কথা বলার জায়গা থাকবে, সম্মান পাবেন, উপযুক্ত প্রাপ্য কিন্তু আপনি পাবেন। যারা যারা উপযুক্ত প্রাপ্য পাচ্ছেন না মনে করছেন তারাও কিন্তু করবেন। সেটা কাজের জায়গা হোক, স্কুলের ক্ষেত্রে হোক, ব্যবসার জায়গা হোক, যে কোনো জায়গায় হোক না কেন আপনারা কিন্তু অবশ্যই করবেন। করলে কিন্তু খুব ভালো ফল পাবেন, রেজাল্ট কিন্তু খুব ভালো পাবেন, ঠিক আছে? তার আগে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব না করলে কিন্তু আমার এই ধরনের ভিডিওগুলো কিন্তু আপনাদের কাছে পৌঁছাবে না। আর না পৌঁছালে কিন্তু আপনি এই যে আমি দীর্ঘ 26 বছরের ধরে ধরে অভিজ্ঞতার থেকে যে টোটকা আপনাদের দিয়ে আসছি, তাহলে কিন্তু আপনাদের কাছে পৌঁছাবে না, ঠিক আছে? আর পৌঁছানোর জন্য আপনাকে সাবস্ক্রাইব করতে হবে এবং বেল আইকনটি বাজিয়ে দিতে হবে, তবেই কিন্তু আপনার কাছে ভিডিওগুলো পৌঁছাবে, ঠিক আছে? আর যারা মনে করছেন ভীষণ সমস্যায় আছেন, ভীষণ মারাত্মক থেকে মারাত্মক কিছুই করতে পারছেন না জীবনে, নানা রকম জালের মধ্যে ফেসে রয়েছেন, নানা রকম সমস্যার মধ্যে ফেসে রয়েছেন, বেরোতে পারছেন না, তারা একবার জন্মছকটা একবার দেখিয়ে নিন। কারণ জন্মছকটা একবার দেখিয়ে নিলে কিন্তু সমস্যার থেকে অবশ্যই বেরোতে পারবেন। জন্মছক এমন একটা জিনিস মানুষের লক্ষ্যে কিন্তু পৌঁছে দেয়। জন্মছক এমন একটা জিনিস মানুষের ভাগ্যের জায়গা কিন্তু তৈরি করে দেয়। জন্মছক এমন একটা জিনিস যে মানুষ কিন্তু মানুষের লক্ষ্যে পৌঁছাতে গেলে যেই রাস্তাগুলো সেই রাস্তাগুলো কিন্তু খুলে যায়। এটা কিন্তু বাস্তব। অনেকেই জানেন না জন্মছক কতটা গুরুত্ব জিনিস, কারণ অনেকে দেখবেন জন্মছকটাকে গুরুত্ব দেয় না, মা কোথায় রেখেছে খুঁজে পাচ্ছি না, টাইমটা ঠিক নেই, এই যে চিন্তাধারা, এগুলো আপনারা সঠিক জায়গায় আনুন। যারা ঠিকমতো জানছেন না, আপনারা যদি দুটো তিনটে টাইমও বলেন, সেক্ষেত্রে কিন্তু আমি আপনাদের টাইম মেনটেন করে, বার মেনটেন করে ঠিক করে কিন্তু জন্মছকটাকে আমি বের করে দিই। আর যাদের মনে করছে জন্মছক নেই, তাহলে কি তারা সমস্যার সমাধান পাবে না? অনেকেই আমাকে প্রশ্ন করেন যে ম্যাডাম আমাদের কি জন্মছক নেই, তাহলে কি আমরা সমস্যা পাবো না? অনেক বাংলাদেশ থেকেও ফোন করে, আমাদের জন্মছক নেই, আমাদের কি সমস্যার সমাধান হবে না? সেই ক্ষেত্রে বললো সবার হবে, অতি অবশ্যই হবে। হাতের ছবি দিয়ে কিন্তু ডিটেলস কিন্তু বলা যায়। আমরা জন্মছক দেখলেও কিন্তু হাতের ছবি দেখি, হাতের ছবি আর জন্মছক না দেখে কিন্তু ডিটেলসে সব কিছু বলা যায় না, ঠিক আছে? যাদের জন্মছক নেই তাদের তো কোনো ব্যাপারই না, সব সমস্যার সমাধান হবে। যাদের হাতের ছবি আছে, হাতও কিন্তু সত্যি কথা বলে। আপনি পৃথিবীতে যেদিন এসেছেন হাতে কিন্তু রেখাগুলো নিয়ে এসেছেন, অবশ্যই কিন্তু আপনি এখান থেকে সমস্যার থেকে কিন্তু বেরোতে পারবেন। আমি যখন আছি কোনো ভয় নেই, চিন্তা নেই, আমি সবার পাশে আছি, সবার পাশে থাকবো, এইভাবে কাজ করে যাব। দীর্ঘ 26 বছর ধরে কাজ করছি, আগামী দিনগুলোও আপনাদের এইভাবে সাহায্য করে যাব, কারণ আমি সবার জন্য আছি। আপনারা শুধু আশীর্বাদ করবেন, ঠিক আছে, যাতে আপনাদের পাশে থেকে আমি আপনাদেরকে সাহায্য করতে পারি, ঠিক আছে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখবেন, পরিবার শুদ্ধ নিয়ে শান্তিতে থাকবেন, এটাই আমার স্বপ্ন। কারণ দুঃখ কষ্ট যদি কেউ থাকে সেটা আমার কিন্তু ভালো লাগে না। সবাই সুখে থাকুন, আনন্দে থাকুন, ভালো থাকুন, আমি এটাই চাই, ঠিক আছে? আর কিছু না, ঠিক আছে? ভালো থাকাটা হচ্ছে সবচেয়ে ভালো জিনিস, ঠিক আছে? অবশ্যই যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করুন, অবশ্যই সমস্যার সমাধান পেয়ে যাবেন, ঠিক আছে? নমস্কার।